প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম টাঙ্গাইলের নাগরপুর উপজেলার একটি বৃহত্তর হাঁস মুরগির হাটে। অর্থাৎ টাঙ্গাইলের মধ্যে সবচেয়ে বড় হাঁস মুরগির হাট হচ্ছে কেদারপুর হাট। এটি প্রতি মঙ্গলবারে খুব সকাল সকাল কিন্তু বসে। বিশাল একটি হাঁস মুরগির হাট। আজকে আপনাদেরকে সেই হাঁস মুরগির হাটটি ঘুরে ঘুরে দেখাবো। এই যে এখানে দেখছেন
তিনটা মুরগি আপনি লিখিত নিয়ে যান, হ্যাঁ লিখিত নিয়ে যান আপনি।
প্রচুর হাঁস মুরগি উঠেছে। আপনারা দেখছেন এখানে সবাই যারা গ্রামের কৃষকরা তারা কিন্তু হাঁস মুরগি নিয়ে এসেছে। আঙ্কেল এই দুটা এই যে এখানে দেখছেন, এটা কি কিনলা নাকি ভাইয়া? কত নিল? সাতশো পঞ্চাশ টাকা। এখানে এই দুইটা লাল মোরগ কত? কত দুইটা বলেন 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 আপনি।
সাতশো টাকা দেন,
সাতশো টাকা না? আর আঙ্কেলের দুইটা মোরগ
বারোশো দেন।
বারোশো না? আর হাঁস, হাঁসগুলি কার? আচ্ছা আচ্ছা, এখানেও দেশি মোরগ উঠেছে। অনেক বড় একটি হাঁস মুরগির হাট। যারা হাঁস মুরগি ক্রয় করতে চান, দেশি হাঁস মুরগি যারা পছন্দ করেন, দেশি হাঁস মুরগিগুলি কিন্তু অনেক সুস্বাদু খাবার। আপনারা কিন্তু এই টাঙ্গাইলের নাগরপুরে কেদারপুর আসলে কিন্তু সেই হাঁস মুরগির বিশাল হাটটি পেয়ে যাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি হাঁস মুরগির হাট। কি সুন্দর একটি হাট আপনারা দেখছেন। অনেকে খাঁচায় ভরে ভরে কিন্তু সেই হাঁস মুরগিগুলি নিয়ে এসেছে। এখানে নারী পুরুষ সবাই কিন্তু এই হাটে হাঁস মুরগি নিয়ে আসে বেচা কেনা করার জন্য। আর দূর দূরান্ত থেকে অনেক পাইকারও কিন্তু এখানে আসে। তো প্রিয় দর্শকবৃন্দ, যা যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। টাইমস উডের পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানাচ্ছি। আমি তৌফিক, আসসালামু আলাইকুম।